আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। অনুশীলনী ছয় দশমিক একের আজকের লাস্ট পর্ব। আজকের পর্বে আমরা একশো চোদ্দ পৃষ্ঠার পাঁচ নং প্রশ্নটি সমাধান করব। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যাডেট কলেজের বিগত সালের প্রশ্নগুলো খেয়াল করলে আমরা দেখব যে এই ধরনের অঙ্ক প্রায় প্রতিটি পরীক্ষায় এসে থাকে। প্রশ্নে বলা হয়েছে নিচের চিত্র থেকে প্রমাণ করো যে এক্স কোণ প্লাস ওয়াই কোণ ইকুয়াল নাইনটি ডিগ্রি। তাহলে এখানে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি। মূলত এই চিত্র থেকে আমাদেরকে প্রুভ করতে হবে যে এক্স কোণ আর ওয়াই কোণ যদি আমরা যোগ করি তাহলে নাইনটি ডিগ্রির সমান হয়। তাহলে আমরা শুরুতেই সমাধানের ক্ষেত্রে লিখে নেব, প্রদত্ত চিত্রে দেওয়া আছে এখানে মূলত এটি হচ্ছে, যদিও নাম দেওয়া নেই এখানে, এটি হচ্ছে একটি সরল রেখা। এই সরল রেখার উপরে আমরা দেখতে পাচ্ছি চারটি কোণ আছে। একটি হচ্ছে এটিও এক্স কোণ, এটি এক্স কোণ, এটা ওয়াই কোণ, এটি হচ্ছে ওয়াই কোণ। অর্থাৎ দুইটি এক্স কোণ দেওয়া আছে এবং দুইটি ওয়াই কোণ দেওয়া আছে। টোটাল চারটি কোণ দেওয়া আছে এই সরল রেখাটির উপরে। তাহলে আমরা চারটি কোণ যদি যোগ করি, অর্থাৎ এক্স কোণ প্লাস এই এক্স কোণ প্লাস এই ওয়াই কোণ প্লাস এই ওয়াই কোণ, অর্থাৎ এই চারটি কোণ যদি যোগ করি, যেহেতু সবগুলোই সরল রেখার উপরে, আমরা জানি যে সরল রেখার উপরে কোনো কোণ অঙ্কন করলে সেটিকে বলা হয় সরল কোণ। তাহলে এই চারটি কোণের সমষ্টি মূলত হচ্ছে একটি সরল কোণ। তাহলে লিখলাম আমরা এক সরল কোণ, বা আমরা এখান থেকে যদি যোগ করি তাহলে এক্স কোণ প্লাস এক্স কোণ যদি যোগ করি তাহলে হবে টু এক্স কোণ প্লাস এখানে ওয়াই কোণ ওয়াই কোণ যোগ করলে পাবো আমরা টু ওয়াই কোণ ইকুয়াল এক সরল কোণ। এটা আমরা জানি, আমাদের মুখস্থ রাখতে হবে যে এক সরল কোণ সমান হচ্ছে একশত আশি ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখে নেই একশত আশি ডিগ্রি। ব্র্যাকেটে আমাদেরকে লিখে নিতে হবে যেহেতু এক সরল কোণ সমান একশত আশি ডিগ্রি, এটি আমাদের মুখস্থ করে নিতে হবে। বা এখন আমরা এটি যদি ক্যালকুলেশন করি তাহলে আসতেছে এখানে টু কমন যা, অর্থাৎ টু এক্স কোণ ইন্টু প্লাস টু এক্স কোণ, এখানে আমরা টু কমন নিতে পারি। কমন নিলে এখানে থাকবে এক্স কোণ প্লাস থাকবে এখানে ওয়াই কোণ। ওকে, ইকুয়াল লিখলাম আমরা একশত আশি ডিগ্রি। বা আমাদের প্রয়োজন হচ্ছে, প্রশ্নে বলা আছে যে এক্স কোণ প্লাস ওয়াই কোণ সমান নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এখানে টু গুণ আকারে আছে, তাহলে আমরা এটা ওই পাশে পাঠিয়ে দিব রাইট সাইডে। সেক্ষেত্রে এখানে থাকবে এক্স কোণ প্লাস ওয়াই কোণ ইকুয়াল একশত আশি ডিগ্রি আছে এখানে একশত আশি ডিগ্রি। এখানে টু যেহেতু গুণ আকার আছে এই জন্য ডিভাইডেড হবে টু। অতএব এক্স কোণ প্লাস ওয়াই কোণ ইকুয়াল পাচ্ছি আমরা নয় দুগুণ আঠারো, নাইন এখানে জিরো, ডিগ্রি চিহ্ন নাইনটি ডিগ্রি। তাহলে দেখা যাচ্ছে যে এক্স কোণ এবং ওয়াই কোণ প্লাস করার ফলে আমরা পেয়েছি নাইনটি ডিগ্রি। আমাদের এটাই প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে আমরা রাইট সাইডে লিখে দিব এখানে প্রমাণিত। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।